হে গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেকটা ভালো আছে সবাই, আর আমরাও ভালো আছি। দেখুন, ঠান্ডার দিনে এত মিষ্টি মিষ্টি রোদ, অনেকটা ভালো লেগেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ক্যামেরাটা অন করে দিলাম। দেখছি কয়েকজন শুয়ে আছে আর ভাই বোনও রেডি পড়তে বসলো। দেখো, সকালবেলা ভাই বোনুকে আমি টেনে টেনে ঘুম থেকে উঠছি। এই ঠান্ডা এসে গেছে আর এই সকাল সকাল ঝগড়াঝাটি, কেউ ঘুম থেকে উঠতে চায় না গাইস। তা বনু ও রানিং করে এসে বাড়ি পৌঁছলো আর ছোটো বনু বই নিয়ে বসলো। তারপরে আমি পেছনে জানলাটা খুলে দিলাম আর দরজাটাও খুলে দিলাম, আর আমার এই সবজি ক্ষেতের বাগানটা তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপরে আমি মানে সারাটা ঘর আমি ঘুরে ঘুরেই ক্যামেরা নিয়ে যাচ্ছি আর কি। তারপরে চলে এলাম এই যে আমার জেঠিমণি করে। তারপর দেখি ভনু মোবাইল নিয়ে সকাল সকাল মোবাইল দেখা স্টার্ট করে দিল। তারপরে দেখি ওখানে একটা বোন আছে। আমি সব কিছু কাজকর্ম শেষ করলাম, তারপরে আমার চা নিয়ে বসে পড়লাম। দেখো, গরম তো আর চলে গেলো, ঠান্ডা এসে গেছে। তো ঠান্ডার দিনে দেখো গরম গরম চা না খেলে ভালো লাগে না সকাল সকাল। তো আমার একটা চাটা অনেকটা প্রিয়, তো আমি খাওয়া দাওয়া করছি। তারপরে বনু যাচ্ছিলো মুড়ি নিয়ে, আর দেখছি আমাদের ঘরে মানে কলা, আমার গাছের কলা পেকেছিল। তারপরে মা বোনকে বললাম এই মুড়িটা দিয়ে যা। তারপরে আমি অনেকগুলো দুটা তিন চারটে এখানে কলা খেয়েছি। তাও সকাল সকাল বনু বললো কি এখন না একটু রোদ উঠুক তারপরে খাবে। তারপরে এসে কলার আমি জানলা দিয়ে বসে থাকলাম, দেখছি অনেকটাই ভালো লাগে। তারপরে বনুয়ে নিয়ে আসলো সকাল সকাল অনেকটা খিচুড়ি, আর সাথে ছিল মানে চানা ভাজা ছিল। তারপরে খাওয়া দাওয়া করলাম আর কি। সকাল 9টা বেজে গিয়েছিল। আর ভাই বোনও সবাই হুড়স্থুল রেডি হচ্ছে যে স্কুলে যাওয়ার জন্য, তোর ছোটো বোন। তারপরে আমার কাছে এসে বললো কি যে দিদি আমার চুলটা বেঁধে দাও। তারপরে আমি দিলাম, সেটা কাজ করলাম আর কি। আগে ছোটোবেলায় মা আমাকে করে দিত এই চুল বাঁধাগুলো, আর এখন আমি ছোটো বোনকে আমি চুল বাঁধা বেঁধে দিলাম আর কি। হ্যাঁ, ছোটো বোন আর অনেকটা ভালোই লাগছিলো। তারপরে দেখো আমার ছোটো বোন অনেকটা বড় হয়ে গেছে। তারপরে ভাইও আসলো, আর এসে বললাম ঠাকুমার ঘরে। জানো গাইস, আমাদের ঘরে কিন্তু সবের অনেকটা প্রায় অসুস্থ, খাস করে আমার ঠাকুমা আর ভাই বোনও অনেকজনের জ্বর, ঠাকুমারও অনেকটা, কারণ গাইস অনেকটা বয়স হয়েছে। দেখো তারপরে আমি অনেকটা বেলা হয়েছিল, তারপরে আমি ঘরটা মুছে নিলাম ঠাকুমার ঘরটা। আর আজকের রোদ তো অনেক টাটকা রোদ, কয়েকদিন ধরে 3-4 দিন টাটকা রোদ দিচ্ছে। তারপরে আমরা ভাবলাম ঠাকুর ঘরটা একটু ভিডিও করে নেই, ভিডিও করে তারপর স্নান করে এসে পড়লাম। এসে দেখি ঠাকুমার প্রচণ্ড জ্বর এলো, মা আর জেঠিমুনি মাথায় জল দিয়ে দিল। আর ঘরে অসুখ থাকলে তো গাইস অনেক একটু ভালো লাগে না, জানো তো সবাই কেমন কেমন হয়। অসুস্থ হলে সবাই হাসি ফুটে থাকলে অনেকটাই ভালো লাগে। আর কয়েকজনের জ্বর আমাদের ঘরে। তারপরে আমার যেটা দিদি আসলো, আমার পিসির বোন, ঠাকুমাকে দেখতে, খালি দিদি না তো অনেকজন লোকজন আসে, আমাদের আত্মীয় স্বজন অনেকজন বেশি গাইস। তারপরে ছোটো বোন এখানে আবার জ্বর শুয়ে আছে। তারপর দেখলাম ভাইয়েরও জ্বর, তারপর আরেকটা বোন এই যে জ্বর, প্রচণ্ড জ্বর, কয়েকজনের জ্বর। তারপরে আমার বৌদি ওরাও আসলো আমার ঠাকুমাকে দেখতে, দিদিও আসলো, বৌদি আমার বোনও সবাই। এই তো আমি যখন ওদের বাড়ি গিয়েছিলাম আমার সাথে একটু মেলামেশা করে নাই, তারপরে আমাদের বাড়ি যখন আসলো আমি একটু ওর সাথে খেলা করছিলাম। দেখো সবাই, আর বোন ওখানে শুয়ে আছে। আর ঠাকুমার প্রচণ্ড জ্বর, অনেক লোকজন আমার পিসি সবাই এসেছে ঠাকুমাকে দেখতে। তা আমি অনেক সময় ওকে নিয়ে খেলা করছিলাম। তারপর দেখি আত্মীয় স্বজন ওরা তো বাসেরিতে এলো। তা আমি জানো সবাই আমাদের বাড়িতে অনেকটা বড় পুকুর আছে, তো জেঠু কয়েকটা মাছ মেরে দিল পুকুর থেকে। তো ছোটো বোনকে বললাম যেন তো একটু তাড়াহুড়ো থাকবে বাড়িতে আত্মীয় স্বজন হেলে, তো জেঠু মাছ মারিয়ে আনলো। আর বনুকে বললাম, বনু তো মাছটা কেটে দে। বনু ফার্স্ট টাইম করেছিল, তো আমি দেখিয়ে দেখিয়ে দিলাম কাজটা করবে। তারপর সন্ধ্যার সময় রেডি সবাই মিষ্টি সিঙ্গারা নিয়ে খাওয়া দাওয়া করবে বলে। আর গরম প্রচণ্ড জোর, তার জন্য আমাকে টুকে।